আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ শনিবার সাত তারিখ নয় মার্চ দুই হাজার চব্বিশ, কলার হাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আজকের বাজারটা একটু এলোমেলো। তো দর্শক বন্ধুরা আপনারাও কে কোথা থেকে কত দিয়ে পেঁয়াজ, রসুন, আলু, আটা, চিনি কত দিয়ে কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আছি নোয়াখালীর ঐতিহ্যবাহী সুবর্ণচর তিন নং ওয়ার্ড চররশিদ। দেশে বন্যার পরিস্থিতি খুব ভয়াবহ, চারিদিকে পানি, বন্যায় কবলিত মানুষ। যে পরিস্থিতি, ব্যবসার অনেক মানে পরিস্থিতি খুব খারাপ। মানে এভাবে যদি চলতে থাকে মানুষ কিভাবে কি করবে ওইরকম মানে ধারণা নাই। যেভাবে কোনো কাজ কাম নাই দেশে, মানুষ কোনো ধরনের যেই কোনো কাজ কাম করতে পারে না। এভাবে যদি হয় মানুষ কিভাবে এই পণ্য কিনে খাবে, ওইরকম মানে কোনো সুযোগ সুবিধা নেই। তো দর্শক আপনারা ভালো থাকবেন, আর আমাদের Rubel Bhai চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে ভবিষ্যতে উনি আপনাদের দোয়ায় অনেক এগিয়ে যেতে পারে। ধন্যবাদ সবাই।
তো কাকু আজকের বাজারে পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন?
আজকে বাজারে পেঁয়াজের দাম একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা না? আচ্ছা,
আগে একটু কম বেশি, এখন বর্তমানে একটু বেশি, মানে পরিস্থিতির কারণে।
গত আটে কি একটু কম ছিল না?
জি, একশো বিশ টাকা করে বিক্রি করছে।
গত আটে না?
জি,
আর আজকের বাজারে কত বেচছিলেন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। তাহলে হঠাৎ দশ টাকা বাড়ছে নাকি কাকু?
জি,
আচ্ছা আচ্ছা কাকু আলু এটা কত করে বিক্রি করলেন?
আলু পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এটা তো ডায়মন্ড আলু না?
জি জি।
আচ্ছা কাকু আলুর বাজার কমছে না বাড়ছে?
আলুর বাজার তো মানে আগে যেটা ছিল এখনো মানে সেটা আছে।
সেটা আছে না?
জি।
বিগত এক মাস ধরে এই পঞ্চান্ন টাকা বিক্রি করছেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা কাকু রসুন কত করে বিক্রি করলেন? রসুন
রসুন দুশো টাকা। এটা এটা হচ্ছে মানে বিদেশিটা।
এটা চায়না, চায়না রসুন না?
জি জি,
আচ্ছা কত বেচছিলেন আজকের বাজারে?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা। এটা দামটা আগে কেমন ছিল কাকু?
আগে মানে অতটা শিওর বলতে পারবো না, আমি তো নিউ বুঝছি।
আচ্ছা আচ্ছা আগে একটু কম ছিল না?
জি
আজকে আজকের বাজারে কত? দুইশো টাকা বেচেন না?
জি,
গত আটে কত একশো আশি টাকা ছিল নাকি কাকু?
ওইরকম হইতে পারে।
ও মনে হয় হতে পারে না। আচ্ছা কাকু আটা কত করে বিক্রি করলেন? এই যে আটা
এটা পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা না?
জি
আটা তো একদম তাজা আটা না কাকু?
আচ্ছা কাকু, আর কি কম ফারা যাবে আটার দাম?
না, আর মানে বেশি নেওয়া গেলে পাঁচ টাকা দশ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
পাঁচ টাকা দশ টাকা, মানে বেশি হাতে লইলে পাঁচ টাকা দশ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে না
আর ধরেন খুচরা এক কেজি দুই কেজি নিলে পাঁচচল্লিশ টাকা রাখা যাবে।
বরাবর না?
জি।
আচ্ছা কাকা, আটার দামটা কি আগের থেকে বাড়ছে না কমছে?
না, এটা আগে পাঁচচল্লিশ ছিল, এখনো পাঁচচল্লিশ, কিন্তু মানে বর্তমানে বাড়ার সম্ভাবনা আছে।
আগেও পাঁচচল্লিশ টাকা, এখনো পাঁচচল্লিশ টাকা, আর একটু বাড়ার সম্ভাবনা আছে। আছে আচ্ছা আচ্ছা কাকু, এই যে চিনি দেখতেছি, চিনি কত করে বিক্রি করলেন?
চিনি আগে একশো তিরিশ টাকা করে বিক্রি করছি, বর্তমানে একশো চল্লিশ টাকা।
আগে একশো তিরিশ টাকা ছিল না গত আটে? কেন কাকু?
না না, আরো মানে দুই তিন আট আগে।
দুই তিন আট আগে না?
জি,
তাহলে আজকে কত বেচছেন কেজি?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আর কম ফারা যাইব কাকু?
জি না, মানে এটাই ফিক্সড রেট।
ফিক্স রেট না একদম?
জি
আচ্ছা তো কাকু ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, অবশ্যই তো এই চ্যানেলের জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভবিষ্যতে যেন উনি অনেক দূর আগে যেতে পারে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।